হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এই প্রথম অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। জানার মাঝে অজানারে করেছি সন্ধান। তো এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নিবে। আমাদের সমাজে বসবাসকারী মানুষের দৈনন্দিন জীবনযাপন, ঘরবাড়ি, আচার আচরণ, ভাষা, খাবার, পোশাক পরিচ্ছদ, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উৎসব, রীতিনীতি, শিল্পকলা, সাহিত্য, ঐতিহ্য ইত্যাদি নিয়ে আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেমন বস্তুগত সংস্কৃতি ও অবস্তুগত সংস্কৃতি। বস্তুগত সংস্কৃতি মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহৃত সকল বস্তুগত উপাদানকে বস্তুগত সংস্কৃতি বলে। এসব বস্তুগত উপাদানের ঘরবাড়ি, আসবাব, পোশাক, তৈজসপত্র, হাতিয়ার ইত্যাদি অন্যতম। তারপর রয়েছে অবস্তুগত সংস্কৃতি। যেসব বিষয়ের বস্তুগুণ নেই অথচ আমাদের চিন্তাশীল জীবনযাপনের অংশ, সেটিকে অবস্তুগত সংস্কৃতি বলে। যেমন দর্শন, ধর্ম, ভাষা, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলার বিচিত্র আঙ্গিক, আদর্শ, মূল্যবোধ, রীতিনীতি, ধ্যান ধারণা, সাহিত্য, নীতিবোধ, আইন, প্রথা, অভ্যাস ইত্যাদি। তারপর এখানে রয়েছে গ্রামীণ সংস্কৃতি, দেন এটা হচ্ছে নগর সংস্কৃতি, আর এটা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি। দেন এটা হচ্ছে ঈদ উল ফিতর, দুর্গাপূজা, বুদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানের বড়দিন, গ্রামের বর্ষবিদায় এবং বর্ষবরণ। তারপর এটা হচ্ছে শহরের বর্ষবিদায় এবং বর্ষবরণের চিত্র। দেন এটা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর বর্ষবিদায় এবং বর্ষবরণের চিত্র। এই পাঠে যেভাবে আমরা কাজের অভিজ্ঞতা পাব, নিজের এলাকায় সংস্কৃতির এসব বস্তুগত ও অবস্তুগত উপাদানের তথ্য উপাত্তের মধ্য দিয়ে আমরা নিজেদের স্থানীয় সংস্কৃতি সম্পর্কে একটা গভীর ধারণা পাব। এবার নিজের অঞ্চলের বাইরের বাকি যে দুটি সংস্কৃতির ধরন রয়েছে সে সম্পর্কে আমরা বিভিন্ন উৎস যেমন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রামাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে তথ্য সংগ্রহ করার মধ্য দিয়ে সমগ্র দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে আমরা একটা স্বচ্ছ ধারণা পাব। তো ধরো তোমার এলাকার অবস্থান হচ্ছে গ্রামে। এখন তোমরা তো গ্রামের সংস্কৃতি সম্পর্কে ধারণা নেবে, সেই সাথে অন্য দুইটা সংস্কৃতি যেমন নগর সংস্কৃতি ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের সংস্কৃতি সম্পর্কেও আমরা ধারণা নিব।
দলের পরিবেশনা ও প্রদর্শনীর জন্য শিল্পকর্ম সৃষ্টির উদ্দেশ্যে যেভাবে আমরা কাজটা করব। তো প্রথমে কি বলছে, প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী সমান সংখ্যক ভাগ হয়ে আটটি দল গঠন করব। তারপর নিজেরাই দলগুলোর নাম রাখব। দেন প্রথমে যে এলাকায় আমরা বর্তমানে বসবাস করছি তার অবস্থান কি গ্রামে, শহরে অথবা পার্বত্য এলাকায় তা শনাক্ত করে লিপিবদ্ধ করব। তো আমি তোমাদের গ্রাম, শহর এবং পার্বত্য এলাকা তিনটাই দেখাবো। এবার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে নিজের এলাকার সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানগুলোকে চিহ্নিত করব এবং একটি তালিকা তৈরি করব। চলো এখন আমরা এই কাজের অ্যান্সারটা দেখে নিই। এখানে বস্তুগত সংস্কৃতি কি এবং অবস্তুগত সংস্কৃতি কি সেই সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে। তারপর আমি এখানে তালিকা করেছি বস্তুগত সংস্কৃতি, যেমন ঘরবাড়ি, বাজার, খাতা, কলম, বই, শস্য, সবজি, চাল, ডাল, মাছ, মাংস, হাঁস, মুরগি, দেন গরু, ছাগল, মহিষ, ভেড়া, কবুতর, পাখি, ফলমূল, ফুল, গাছপালা, পোশাক, তারপর মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভূমি অফিস, এইগুলাই রয়েছে, ঠিক আছে। তারপর অবস্তুগত সংস্কৃতি, এর মধ্যে রয়েছে ধর্ম, আদর্শ, নৈতিকতা, চরিত্র, মূল্যবোধ, রীতিনীতি, দেন শবে মিরাজ, কানামাছি বউ, গুল্লাছুট, ক্রিকেট, ফুটবল, কাবাডি, ব্যাডমিন্টন ইত্যাদি। এগুলা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। তারপর নিজের অঞ্চলটি যদি গ্রামে হয় তবে তা সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করব। বাকি দুটি সংস্কৃতি যেমন শহরের সংস্কৃতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি ধরন সম্পর্কে বিভিন্ন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রামাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে জানবো এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করব। চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। তো এখানে দেখো গ্রামীণ সংস্কৃতি, এটা সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে। গ্রামের মানুষের দৈনন্দিন জীবন, সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্না নিয়ে যে সংস্কৃতি গড়ে ওঠে তাকে গ্রামীণ সংস্কৃতি বলা হয়। কৃষক, জেলে ইত্যাদি পেশা গ্রামের সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষই এখানে বসবাস করে। তাদের খাদ্য তালিকায় প্রাধান্য পায় ভাত, মাছ, সবজি এবং ডাল। গ্রামের মানুষের বিভিন্ন উৎসবের মধ্যে রয়েছে নবান্ন উৎসব, বৈশাখী মেলা, পৌষ মেলা ইত্যাদি। পুরুষদের লুঙ্গি এবং মহিলাদের প্রধান পোশাক শাড়ি। তো এখানে গ্রামের একটা চিত্র দেওয়া রয়েছে, ঠিক আছে, গ্রামীণ সংস্কৃতির একটা চিত্র। তারপর রয়েছে নগর সংস্কৃতি। প্রযুক্তি নির্ভর ও আধুনিক জীবনযাপনে অভ্যস্ত শিক্ষিত নগরবাসীর সংস্কৃতি হলো নগর সংস্কৃতি। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি, ব্যবসায়ী, শিল্প কারখানা, অফিস, পাঠাগার, বাস, গাড়ি, অটো নিয়ে গড়ে উঠেছে নগর সংস্কৃতি। সকল ধর্মের লোকেরা শহরে বাস করে। ধর্ম অনুসারে সবাই যার যার উৎসব পালন করে, যেমন ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি। মাছ ভাতের পাশাপাশি পোলাও, বিরিয়ানি, কাবাব, ফাস্ট ফুড প্রভৃতি খাদ্যাভ্যাস রয়েছে শহরের মানুষের। তারা মূলত শার্ট, প্যান্ট, সালোয়ার কামিজ ইত্যাদি পোশাক পরিধান করে। তো এটা হচ্ছে নগর সংস্কৃতির চিত্র।
দেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি। ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে বোঝায় এমন একটি জনসমষ্টি যার একটি পৃথক অঞ্চলে বসবাস করে, যাদের একটি নিজস্ব সাংস্কৃতিক ঐক্য রয়েছে। তাছাড়াও তাদের রয়েছে নিজস্ব ঘরবাড়ি, পোশাক, খাদ্যাভ্যাস, চাষাবাদ পদ্ধতি এবং সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠান। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে রয়েছে গারো, চাকমা, মারমা ও ত্রিপুরা প্রভৃতি। মূলত বৌদ্ধ ধর্মের মানুষ এই জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তারা বুদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, মধু পূর্ণিমা ইত্যাদি ধর্মীয় উৎসব পালন করে থাকে। শুটকি মাছ দিয়ে তৈরি বাহারি খাবার, বাঁশ, কুড়ল, সবজি সিদ্ধ ইত্যাদি তাদের প্রধান খাবার। ক্ষুদ্র নৃগোষ্ঠীরা পিনন ও হাদি পরিধান করে থাকে। তারা উৎসবের সঙ্গে বর্ষবরণ উদযাপন করে। তো এই চিত্রটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির একটা চিত্র। তারপর নিজের অঞ্চলটি যদি শহরে অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংবলিত এলাকায় থাকে, তবে উপরের নির্দেশনার মতো নিজের এলাকাটি সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করব। বাকি দুটি সংস্কৃতি সম্পর্কে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করব। তো এর অ্যান্সারটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।
হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।